পাঞ্জাবে নর্থ ফ্রন্টিয়ার স্টেটে, সেখানেও Hindu মহাসভার সঙ্গে তারা সংসার করেছে, muslim লীগের সঙ্গে তারা সংসার করেছে Hindu মহাসভা, এই আরএসএস এরই একটা সংগঠন। আর সেই সময় সেই পাঞ্জাব প্রদেশে যখন দেশভাগের প্রস্তাব আসে, যখন দেশভাগের প্রস্তাব আসে এবং সেই প্রস্তাব পাশ হয়, Hindu মহাসভার যারা মেম্বার ছিল তারা প্রত্যেকে সেখানে উপস্থিত ছিল, কেউ সংসদ ছেড়ে বেরিয়ে যায়নি। তাহলে এই বেইমানির ইতিহাস আজকে আরএসএস এর 100 বছরে তারা ফলো করে দেখবেন, অত্যন্ত লজ্জার বিষয় আমাদের কাছে যে 100 বছরে তারা 100 টাকার কয়েন বের করছে। আপনারা দেখেন সবাই খবরের কাগজ বা এই সাথে দেখেছেন যে 100 টাকার কয়েন বের করছে, যার পিছনে দেখা যায় আরএসএস এর নাকি ন্যাশনালিস্ট মুভমেন্টের 100 বছর। যারা ব্রিটিশের সঙ্গে বেইমানি করলো, যারা ব্রিটিশের সঙ্গে বেইমানি করেছে, যারা স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিয়েছে, আজকে তারা 100 টাকার কয়েন বের করছে, সেখানে বলছে আরএসএস নাকি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফলে এই যে ইতিহাস বদলানোর এই যে প্রক্রিয়া তারা শুরু করেছে, এই যে তারা শুরু করেছে কিভাবে ভারতবর্ষের ইতিহাসকে বদলে দেওয়া যাবে, ভারতবর্ষে দীর্ঘদিন ধরে একসঙ্গে থাকার যে আমাদের রেওয়াজ, একসঙ্গে থাকার আমাদের যে সহানুভূতি, একসঙ্গে একে অপরের বিপদে চলে যাওয়া, পাশাপাশি থাকা, এটাকে ভেঙে দিতে চাইছে। আমি অনেকের কথা বলতে পারি, আমি বলবো একটা কথা এখানে বলছি, এই কারণে বারবার বলছি যে I love Mohammad, এটা সবাই মিছিল করুন, মিটিং করুন, পাড়ায় পাড়ায় সভা করুন, হযরত মোহাম্মদকে কেন ভালোবাসেন আরো বেশি বেশি করে ব্যাখ্যা করে বলুন, কিন্তু কোনো প্ররোচনায় পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। ওই নবীন জিন্দাল, নুপুর শর্মার মতন বা যোগী আদিত্যনাথের মতন লোকেরা যে প্রতিদিন চেষ্টা করছে মুসলমানদের কিভাবে উত্তেজিত করা যায়, মুসলমানদের যদি উত্তেজিত কোনো এক জায়গাতে একটা হামলা করে দিল, তাহলে ওরা সারা দেশ জুড়ে মুসলমানদের উপরে হামলা করার একটা অজুহাত পেয়ে যাবে। আমি সমস্ত মিটিংয়ে একটা কথা বলি যে আগুন দেখে আগুনে ঝাঁপ দেবেন না, আগুনকে ব্যবহার করতে শিখুন। আগুন দেখলে আগুনে ঝাঁপ দেওয়া আপনার কাজ নয়, আগুনকে ব্যবহার করা আপনার কাজ। আগুনকে এমনভাবে ব্যবহার করুন যাতে আপনি আগামী দিনে এগিয়ে যেতে পারেন। আমাদের পুরোনো শিক্ষকরা তাই শিখিয়েছে। আমি যখন গতবার যখন নুপুর শর্মারা বলেছিল হযরত মোহাম্মদ সম্পর্কে, নবীন জিন্দালরা বলেছিল, নবীন জিন্দালের ব্যাকগ্রাউন্ড কি, তিনি 2 লক্ষ কোটি টাকা দুর্নীতিতে যুক্ত মামলায় যুক্ত, তিনি রাতারাতি বিজেপিতে যোগ দেওয়ার পরে যেরকম হয় বিজেপিতে যোগ দিলে আপনার সমস্ত অপরাধ, সমস্ত দুর্নীতি, টাকা পয়সা সমস্ত রাতারাতি সাদা হয়ে যায়, আপনিও ভালো মানুষ হয়ে যান। সেই নবীন জিন্দাল সেরকমই একজন, আগে কংগ্রেস করতেন, তার বিরুদ্ধে বিশাল কয়েক লক্ষ কোটি টাকার দুর্নীতির অভিযোগ ছিল, তিনি বিজেপিতে এসেছেন। বিজেপিতে এসে তিনি তার লয়ালিটি প্রমাণ করার জন্য প্রথম হযরত মোহাম্মদকে গালাগালি দিলেন।
সে সময় নানান জায়গায় বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। সেই সময় মিটিংয়ে বলেছি যে নুপুর শর্মা কি বললো, নবীন জিন্দাল কি বললো, যোগী আদিত্যনাথ কি করলো, এটা দিয়ে কি ইসলামের বিচার হবে? আপনারা কি মনে করেন? আমি